আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এটা দেখে আপনার মনে হতে পারে যে আমি কোনো জমির ক্ষেতে দাঁড়িয়ে আছি যেখানে ধান মাড়াইয়ের কাজ হচ্ছে, কিন্তু না, এটা কিন্তু কোনো ধানের ক্ষেত নয়, এটা হচ্ছে একটা বিমানবন্দরের রানওয়ে। আমি এখন যে বিমানবন্দরটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঈশ্বরদী বিমানবন্দর। কিন্তু এই বিমানবন্দরটি বর্তমান পরিত্যক্ত অবস্থায় রয়েছে, যার কারণে এই পুরো বিমানবন্দরটি জুড়েই কিন্তু কৃষিকাজের একটা খুবই সুন্দর এনভায়রনমেন্ট তৈরি করেছে। তো এখানে আমাদের গরুর ফার্ম রয়েছে, পাশাপাশি প্রচুর পরিমাণে কিন্তু আমাদের ঘাস উৎপন্ন হচ্ছে সেই গরুর জন্য। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে ধান মাড়াইয়ের কাজ হচ্ছে। তো এখানে আমাদের এই পুরো বিমানবন্দরটি বর্তমান পরিত্যক্ত থাকার কারণে আমাদের পুরো বিমানবন্দরটি জুড়েই প্রচুর পরিমাণে ঘাস এবং ভুট্টা এবং বিভিন্ন জাতের নাম না জানা অনেক কিন্তু ঘাসের আমরা দেখতে পাচ্ছি এখানে আবাদ হচ্ছে। পাশাপাশি কিন্তু এখানে গরুর ফার্ম রয়েছে এবং পুকুর রয়েছে যেখানে মাছ চাষ করা হচ্ছে। তো বিষয়টি খুবই আশ্চর্যজনক এবং বিষয়টি কিন্তু খুবই কৃষির জন্য খুবই কিন্তু একটা চমৎকার বিষয় যে একটা বিমানবন্দর যেখানে আপাততর জন্য বিমান চলাচল বন্ধ রয়েছে, হয়তো কখনো চালু হবে, কিন্তু এই বিমানবন্দরটা কিন্তু আপাতত বন্ধ এবং পাশাপাশি কৃষির জন্য কিন্তু একটা কৃষি বিপ্লব হচ্ছে এখানে।